হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আম্লোকি একাদশী প্রতি কথা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসে শুক্লপক্ষে একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিধানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মারাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সবকিছু বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং তার ফলাভক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা পোশাকা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন করতে থাকেন একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশযুক্ত আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলের এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন প্রাতস্থানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলুকি পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে দাত্রী হে পাপ বিনাশীরি আমলুকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তব স্তুতি গীত করে রাজা ভক্তি ভরে সে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগল এমন সময় দৈবযোগী একটি ব্যাচ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল সে ভাবলো এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলেশের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগে দিয়ে শুনল সারাদিন এই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধে মৃত্যু হল একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধিশ্বর রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরত নামে এক রাজা বাস করতে। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হল বসুরথ এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হল এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুদায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবসত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতামাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের ছাড়া করেছে এইরকম বলতে বলতে মৃত্যরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয়ে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারে না তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দর স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাখি নেচ্ছকে নিধন করেন রাজার নিদ্রাবঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দ্রৈবাণী হল ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পাল দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে গেলেন তারপর প্রজাসহ মহাসুখে ইঞ্জের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন বৈশিষ্ট্য বললেন হেরাজন যে মানুষ এই পরম উত্তম আমলকে একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন